যারা এই নিষ্ঠুর, দানবীয়, পাশবিক ঘটনা ঘটিয়েছে মনুষ্য সমাজে, তারা কিন্তু একটা সাহায্য পেয়ে, একটা শক্তিকে অবলম্বন করে এই সংগঠিত যে অত্যাচারী বলবো, হত্যাকাণ্ড, এটা ঘটিয়েছে। এটা সবাই বুঝতে পারছে যেটা এটা একটা সংগঠিত অপরাধ। তার জবাব চেয়েছে আমার রাজ্যের, দেশের এবং দেশের বাইরেও সব সব মা বোনেরা। তবে একটা কথা আমি বলতে চাই, যে প্রতিরোধ ধ্বনিত হয়েছে, যে ভাষা ধ্বনিত হয়েছে, সে কণ্ঠ যেন না থামে, তাহলে কিন্তু ব্যাড ডিজায়ার ধরে নিতে হবে। কারণ যারা এটা করে তারা অতীত থেকে কিছু শিক্ষা নিয়ে নিজেদের সবল করার চেষ্টা করে, যদিও তাদের সবল করার জন্য লোক আছে আলাদা। তারা জানে যে মানুষ ভুলে যাবে, তাই কিছুদিন আমরা একটু ঘাপটি মেরে থাকি, তারপরে আবার সেই একই সহযোগিতায়, একই সাহায্য নিয়ে বুক ফুলে রাস্তায় বেরোবো। এটা হলো সর্বনাশ। এই প্রতিবাদের ধ্বনি যেন থেমে না যায়, কণ্ঠ যেন রুদ্ধ না কেউ করতে পারে। বিচার চাই, সতর্ক থাকতে হবে, বিচারের বাণী যেন নীরবে নিভৃতে না কাঁদে, তাহলে সর্বনাশ। আগামী প্রজন্মকে আমরা হায়না অধ্যুষিত একটি অন্ধকার জঙ্গল উপহার দিয়ে যাব, সেটা এখনকার অপরাধের চেয়ে আরো বড় অপরাধ হয়ে দাঁড়াবে।